ওয়াও, এত সুন্দর আখ বাগান, আপনি আসলে চোখে না দেখলে কিন্তু বুঝবেন না। আখের গুড়ে কি আসলে ভেজাল হয়?
অনেক, হ্যাঁ, অনেকে চিনি দিয়ে এলু যেমন তেমন গুড় দেয় কি দেয় না, পাটালি তৈরি করে। আমরা পাটালি করি।
গুড় প্রসেসিং হয়ে গেছে, এখন এই যে চুলা থেকে উঠালো। কি করতেছেন?
এই গুড় বীজ মারতেছি,
গুড়, গুড়ের বীজ মারতেছেন?
বীজ মারতেছি, বীজ। হ্যাঁ।
এই যে আখের মেশিন আছে, সেই সব পাহারা দেওয়ার জন্য কিন্তু তাদের এইখানে রাত্রে থাকতে হয়। হচ্ছে চকলেট খাচ্ছে, খুবই সুন্দর। টেস্ট কেমন?
বন্ধুরা, বাংলার মাটিতে শুধু ধান ফলায় না, এই মাটিতে জন্ম নেয় ইতিহাস, জন্ম নেয় ঐতিহ্য। আজ আমি দাঁড়িয়ে আছি সাতক্ষীরা জেলার তালা উপজেলার মির্জাপুর গ্রামের একটি আখের বাগানে, যেখানে সবুজ আখের ফাঁকে লুকিয়ে আছে শত বছরের পুরনো গল্প। এই আখ থেকেই তৈরি হয় বাংলার খাঁটি গুড়। যন্ত্রের নয়, কারখানার নয়, আগুনের আঁচে মানুষের ঘামে পরিশ্রমে তৈরি হয় এক অনন্য স্বাদ। আর বন্ধুরা, এখানকার শ্রমিকরা প্রতিদিন মাত্র ৫০০ টাকা হাজিরায় ঘাম জড়িয়ে ধরে রেখেছে একটি হারিয়ে যেতে বসা ঐতিহ্য। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত আখ কাটা, রস বের করা, আগুনে জাল দিয়ে গুড় বানানো সবকিছুই চলে প্রজন্মের পর প্রজন্ম ধরে। এক সময় বাংলাদেশের গ্রাম মানেই ছিল আখের মাঠ আর গুড়ের গন্ধ, কিন্তু আজ সেই ঐতিহ্য ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে আধুনিকতার চাপে। বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে তোমাদের দেখাবো কিভাবে তৈরি হয় খাঁটি আখের গুড়, কেমন শ্রম আর সংগ্রামের জীবন এই মানুষগুলোর, এবং কেন বাংলার এই ঐতিহ্য বাঁচিয়ে রাখা আমাদের সবার দায়িত্ব। তাহলে চলো ঘুরে আসি এবং ফিরে যাই সেই বাংলার শিকড়ে। চলো দেখে আসি আখের গুড়ের সেই হারিয়ে যেতে বসা গল্প। তাই বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের।
এই আখ ক্ষেতটা অনেকটা জায়গা জুড়ে করা হয়েছে। চলুন দেখি আখ ক্ষেতে আসলে কিভাবে কি প্রসেসিং এ আখ তৈরি করে এবং এই আখ ক্ষেত কিভাবে কি করে সবকিছুই দেখবো আজকে। তাহলে চলুন। ওই যে দেখা যাচ্ছে বিশাল বড় আখ ক্ষেত, ওরে বাবা, বিশাল আখ ক্ষেত। আর বাতাস হচ্ছে, আর বাতাসের সাথে সাথে কিন্তু আখের যে পাতাগুলো, তাতে কিন্তু একটা খুব সুন্দর মিউজিক তৈরি করতেছে। আখ ক্ষেতের সারিগুলান দেখুন, কত সুন্দরভাবে আখ ক্ষেতগুলান সারি সারিভাবে সাজিয়ে রাখছে, কত সুন্দর লাগতেছে দেখেন দৃশ্যটা। এরকম সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে কিন্তু আখ ক্ষেত তৈরি করা হয়, আসলে খুব সুন্দর। আমার ডানে আখ, বামে আখ, সামনে আখ, পিছনে আখ, খুবই সুন্দর লাগছে এই আখ ক্ষেতটি।
বন্ধুরা, কৃষক তার কত সুন্দর শৈল্পিক হাতে কত সুন্দরভাবে কিন্তু আখগুলো বাদাই করে রেখেছে। এই যে দেখেন, এই যে এই কিন্তু একটা গোছা, এই একটা গোছা, এরকম ভাবে কিন্তু চারটা পাঁচটা গোছা একসাথে করে কিন্তু এই আখের বড় একটা স্তূপ তৈরি করে। এই আখগুলো কিন্তু ক্ষেতের ভিতরে, এই যে দেখেন। আর এই দৃশ্যটা দেখতে কিন্তু খুবই অসাধারণ, আর আখ ক্ষেতটাও অসাধারণ। আখ ক্ষেতের আখ কাটা হচ্ছে, একজন মুরব্বী সে খুব সুন্দর করে আখগুলো ছাঁটাই করতেছে। কেমন আছেন?
ভালো হ্যাঁ, ভালো আছেন?
ভালো আছেন? হ্যাঁ, কি করতেছেন?
আখ চলছে।
আখ তুলতেছেন?
হ্যাঁ,
এই আখগুলো এত চিকুন চিকুন কেন?
আখ কোনেই গেছে।
চিকুন হয়ে গেছে।
হুম,
এবার কি আখের ফসল কেমন?
ভালো।
ভালো। এই আখ দিয়ে কি হবে এখন?
এরকম গুড় হবে, মাড়াই করে গুড় হবে।
গুড় হবে? এই আখ মাড়াই করে গুড় হয় না?
হুম।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিশাল বড় ক্ষেত। আর এই ক্ষেতের আখ যখন তৈরি হয়, মানে আখ উৎপাদিত হয়, তারপরে কিন্তু এই আখ দিয়ে aakhir gur তৈরি করা হয়। এবং এই যে আমার পিছনে যে মুরব্বী দেখতে পাচ্ছেন, সে কিন্তু এই আখ কেটে তারপরে কিন্তু এই আখগুলো এরকম ভাবে খুব সুন্দরভাবে করে রাখতেছে। এবং এই রাখার পরে এই আখ দিয়ে আখের রস বের করা হবে এবং সেই রস থেকে কিন্তু aakhir gur তৈরি হবে। আর এই যে দেখেন আখের কত সুন্দর বাগান, ওয়াও, এত সুন্দর আখ বাগান আপনি আসলে চোখে না দেখলে কিন্তু বুঝবেন না। খুবই সুন্দর জায়গা, অসাধারণ দৃশ্য, ওয়াও, শুধু ঘুরতে মন চাচ্ছে আখের ক্ষেতগুলো। অবশ্য এখন আখের সিজন না, এটা ঢাল সিজনের আখ। আর শুধু এই আখের চাষটা করা হয়েছে। আপনারা যারা আখের গুড় খান, এই আখ থেকে কিন্তু aakhir gur তৈরি হয়। আর সামনের দিকে আপনার হচ্ছে আখের মাড়াই চলতিছে, খুবই সুন্দর। ভাই কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন?
হ্যাঁ
আখের গুড় মাড়াই করতেছেন?
হ্যাঁ,
প্রতিদিন কত রসে আপনার আখের গুড় তৈরি করেন? কত কেজি প্রতিদিন?
প্রতিদিন এই আপনার এই 30-35 কেজি।
30-35 কেজি আখের গুড় তৈরি করেন?
মাত্র তিন বের হলে 3 25 75 কেজি,
তো কত আছে? 25 কেজি বেড়াই না?
25 কেজি না হলে 22 কেজি বেরিয়ে হলো, 3 22 কত 66 কেজি।
22 দিনে কত হয়?
66 কেজি।
22 কেজি কোনো বেড়ালেন?
মানে প্রতিদিন আপনাদের এই আখের বাগান থেকে আখের রস সংগ্রহ করে 66 কেজি গুড় তৈরি হয়
22 কেজি কোনো বেড়ালেন
তা প্রতিদিন আর হচ্ছে না,
প্রতিদিন? হয় না?
না। আমার
প্রতিদিন হচ্ছে না তো,
হচ্ছে কালকে কালকে হইলো,
কালকে তো প্রথম শুরু করলে কালকে হবে কত
কাজ দুটো আইলো, আজকে তিনটে
কাল দুটো হইলো আর আজকে তিনটে হচ্ছে।
ও, প্রতিদিন মানে একই মাপে হয় না? না,
না,
একইভাবে হয়। প্রথম তো আমরা তো পরশু দিনই তো শুরু করেছি,
এখন ওটা কাঠ ফাট শুকাতে তো।
হ্যাঁ,
কোনোদিন 40 কেজি, কোনোদিন
কাঠের অভাবে দুটো করে বাইর করিস, এখন তিনটি বাইর করলি 66 কেজি।
কাঠ এসে কাঠ লাগে, প্রচুর কাঠ লাগে।
আরে
ও মানে এতদিন কাঠ সংকটের কারণে হচ্ছে আপনারা জাল দিয়ে গুড় তৈরি করতে পারেননি, তাই?
কাঠ শুকাতে হয়, কাঠ না শুকালে হয় না।
হ্যাঁ।
ওই এবার সিঁড়ি বার হয়ে গেছে, এখন একটু প্রত্যেকদিন তিনটি করে বার হবে, তিনটি করে বার হলে তিন।
তিনটি চারটি
এই জায়গা থেকে আপনাদের আখের গুড়গুলো কোথায় কোথায় যায়?
আমরা ওই কপিলমুনি বিক্রি করি, ওই টিলাটাও বিক্রি হয়
এই মানে স্থানীয় যত বাজার আছে সেই বাজারগুলো নিয়ে বিক্রি করেন?
তারপরে। হ্যাঁ, আবার ওই যে ভাড় পুঁততেছি,
হ্যাঁ।
এখান থেকে পাড় নিয়ে যাবেন।
ওই ভাড়ের এখান থেকেও বেশি নিয়ে যায় মানুষ, 1000 টাকা করে ভাড়।
ও, আর এই যে আপনার এইগুলো দিয়ে কি কোনো ইয়ে হয়? এই যে আপনার
গরুতে খাই, ওই গরুর খাবার ওটা।
এইটা হচ্ছে গরুর খাবার, এই যে আপনার রস দিয়ে যে ময়লাগুলো বের হচ্ছে এইগুলো গরুর খাবার।
হ্যাঁ, গরু ভালো খায়। হ্যাঁ, এটা ওই ভাত তো ঠিক আছে, ওই বালতি ঠিক আছে, ওরা নিয়ে যাবে।
এই যে বন্ধুরা, এই যে হচ্ছে আখের রস থেকে যে আপনার ময়লাটা বের হয় সেই কিন্তু ময়লা। আর এটা হচ্ছে গো খাদ্য, গরুর খাদ্য। আর এখানকার যারা আখের গুড় বানায় এবং এই গুড় তৈরি করার পরে স্থানীয় বাজারেই তারা বিক্রি করে। আর এটা হচ্ছে একদম অরিজিনাল আখের গুড়, এতে তো কোনো ভেজাল দেওয়ার কোনো ই নাই, আছে?
না, এটা কোনো ভেজাল নেই।
আখের গুড়ে কি আসলে ভেজাল হয়?
অনেক, হ্যাঁ, অনেকে চিনি দিয়ে এলু যেমন তেমন গুড় দেয় কি দেয় না, পাটালি তৈরি করে।
চিনি দেয়, আবার জেলি গুড় দেয়।
আমরা পাটালি করি না, আমরা ডাইরেক্ট আখ বাড়াই করি, তার থেকে গুড় বানাই, তাই বিক্রি করি। এই কারণে আমাদের
এই গুড় বাজারে আপনারা বিক্রি করেন কয় টাকা করে?
ওই যে এক এক ভাড় হইলো 20,000 টাকা।
1000 টাকা এক এক ভারে 25 কেজি।
ওই যে ভাড় না, ওই 8 কেজি মতন ধরে।
কয় কেজি করে ওই জায়গা? মানে 120 150 এরকম বিক্রি হয় কেজি প্রতি নাকি?
হ্যাঁ, ওই 120 30 টাকা 40 টাকা।
এরকম বিক্রি হয়। চলুন, আর একজন আঙ্কেল আছে, সে কিন্তু এই আপনার এই প্রসেসিং এর পর যে মূলত গুড় তৈরি হয় সেই গুড় তৈরির প্রসেসিং করতেছে। এই হচ্ছে গিয়ে আপনার আখের গুড়। কি দেখেন, খুব সুন্দর একটি সোনালী কালার হয়েছে এই আখের গুড়ে। কেমন আছেন মুরব্বী?
ভালো আছি।
কি করতেছেন?
এই গুড় বীজ মারতেছি,
গুড়?
বীজ মারতেছি, বীজ।
গুড়ের বীজ মারতেছেন?
হ্যাঁ,
এই বীজ মারলে কি হয়? গুড়ের কি
দানা স্বাদ ভালো হয়, দানা।
স্বাদ ভালো হয়?
হ্যাঁ,
এটা কি দানা হয় না দানা মানে ভাঙ্গে?
না ওই বীজ মারতে দানা হয়।
ও, এতে দানা হয়, তাই? ও, এটা কতক্ষণ ধরে করতে হয়?
এই ঘন্টা খানি মতন।
ঘন্টাখানিকের মতন এই একটাই করতে হয়?
না, ওই নামি ঘন্টা খানি ঠান্ডা হবে বীজ মারতে, তারপরে তারপরে হ্যাঁ,
মানে এই যে আপনি যে গুল্লিটা দিচ্ছেন এইটা কতক্ষণ ধরে যাবত করতে হয়?
এই এখন করলাম, এবারটাই দেবো,
মানে 10 মিনিট, 15 মিনিট, আধা ঘন্টা এরকমই যায় একটা ই করতে।
এইরকমই যায়
তারপরের প্রসেসিংগুলো কি এই যে এই হাঁড়ির ভিতরে?
হাড়ের ভিতরে।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই হাঁড়ির ভিতরে কিন্তু গুড়, আর একদম আপনার অরিজিনাল যে পিওর গুড়, সেই গুড় কিন্তু আমাদের সামনেই তৈরি হচ্ছে। আর এইরকম কৃষক বন্ধুরাই কিন্তু আপনার গুড় তৈরি করতেছে, আখের গুড়। আর আমার সামনে দেখেন বিশাল বড় আখ বাগান, আর এই আখ বাগান থেকে আখ সংগ্রহ করে এবং আখের রস তৈরি করে এবং ওই রস মাড়াই করে তারপরে হচ্ছে এরকম অরিজিনাল আখের গুড় তৈরি করে। এবং তাদের দাবি তারা কোনো আখে ভেজাল মিশায় না। আখের যদি ভেজাল মিশানো হয় তাহলে নাকি চিনি দিয়ে আসলে ভেজাল মিশানো হয়, কিন্তু তারা এই চিনির ব্যবহারটা করে না, সেরকমটাই দাবি করতেছে এখানকার আখ চাষিরা। আমার পিছনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আখের রস বের করা হয় এই মেশিন থেকে। এই যে আপনার বাগান থেকে আখের রস, আখ আনা হয় এবং আখ এখান থেকে হচ্ছে রস বের করা হয় এবং এই রস থেকে কিন্তু গুড় তৈরি করা হয়। এ হচ্ছে রস সংগ্রহ করার মেশিন। এই যে আমার পিছনে যে ছোট্ট কুঠুরিটি দেখতে পাচ্ছেন, এই কুঠুরিতে কিন্তু এই আখ চাষিরা আপনার এখানে ঘুমায়, রাতে আখ বাগান পাহারা দেয় এবং এই যে আখের মেশিন আছে সেই সব পাহারা দেওয়ার জন্য কিন্তু তাদের এইখানে রাত্রে থাকতে হয় এবং টানা আপনার কয়েক মাস এখানে তাদেরকে থাকতে হবে। এবং এরপরে হচ্ছে তাদের যখন আখের গুড় আখ সব প্রসেসিং শেষ হয়ে যাবে, তারপরে তারা আবার নতুনভাবে আখ চাষ করবে। এবং তারা যে এই ঘরটিতে থাকে দেখেন কত সুন্দর, নিরিবিলি, নেই কোনো কোলাহল, নেই কোনো ঝামেলা, শুধুই ঘুম আর ঘুম। আমার পিছনে দাদু সারাদিন এই আখ খেতে কাজ করার পরে দুপুরে খাচ্ছে আপনার এই আখ ক্ষেতের ভিতরেই। ও দাদু, কি খাচ্ছ?
ওই যে হ্যাঁ,
দুপুরের খাবার কি দিয়ে খাচ্ছ?
ওই মুগের ডাল দিয়ে আর রুই মাছের মাথায় দিই আর হচ্ছে।
মুগের ডাল আর রুই মাছের মাথা। তা তোমার খাবারটা তো বেশ হচ্ছে। এরকম কি এই জায়গায় কাজে আসলে এই জায়গায় খাওয়া হয় নাকি?
হ্যাঁ,
বাড়ি যাওয়ার তো আর সময় হয় না।
না বাড়ি আর রাত্রি।
আসলে কৃষকরা যারা আসলে চাষবাস করে তারা কিন্তু দুপুরের খাবার মাঠেই খায়, আর আমাদের দাদু কিন্তু সেই মাঠে বসেই দুপুরের খাবার খাচ্ছে। তিনি হচ্ছে এই আখ বাগানের মালিক এবং সে কিন্তু এই গুড় তৈরি হয়েছে এবং সেই গুড় তৈরির কিন্তু প্রসেসিং কাজ করতেছে। কাকু কেমন আছেন?
ভালো আছি।
কি করতেছেন?
গুড় বিষ মারছি।
গুড়ের বীজ মারতেছেন?
দানা।
এই বাগানের মালিক তো আপনি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এবারে আপনার বাগানে আখের ফলন কেমন হয়েছে?
এখনই বলা যাবে না, তারপরও ভালো,
ভালো? আগের তুলনায় কি ভালো নাকি?
ভালো, আগের তুলনায় ভালো।
এখানে কি কৃষি অফিসাররা আসে আপনার এই জায়গায়?
আসে। এখন তো আগে ছিল আদিত্যবাবু, এখন এসে বোধহয় দিলীপ।
দিলীপ আপনাদের এখানকার কৃষি অফিসার।
হ্যাঁ,
এই স্থানের নাম কি আপনার?
স্থান হচ্ছে মির্জাপুর,
মির্জাপুর, সাতক্ষীরা সাতক্ষীরা জেলা।
shatkhira জেলা, পাটকেলঘাটা, পাটকেলঘাটা থানা, উপজেলা tala
আর এই উপজেলার নাম কি? upazila তালা, পাটকেলঘাটা থানা।
থানা,
আর এই গ্রামের নাম মির্জাপুর।
মির্জাপুর।
মির্জাপুর গ্রামেই আছি। আর সে কিন্তু এই যে গুড়ের বীজ মারতেছে। কাকু, এই যে আপনি যে পুরো এই বাগানটা ই করছেন, কত বিঘা নিয়ে এই বাগানটা করছেন?
3 বিঘা, মানে 99 শতক।
3 বিঘা, 99 শতক। আর আপনার যে 3 বিঘা জমি নিয়ে যে আখ চাষ করছেন, এর কত বছর ধরে এই আখ চাষ করেন?
আখ চাষ তো এর আগে বহুত আগে করতাম, পরে জল টল বন্যার কারণে করিনি, আবার 3-4 বছর করছি।
3-4 বছর করতেছেন। এতে আপনার কি লাভ হয় কেমন এই আখ চাষে?
লাভ তো আছেই।
মানে মোটামুটি ভালোই হয়।
হ্যাঁ হ্যাঁ, অন্যান্য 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 কৃষি ফসল, হ্যাঁ, ধান চাষ পাট চাষের তুলনায় এটা লাভজনক ফসল।
অন্যান্য অনেক কৃষক তো আছে আপনার ধান চাষ করে, লাভজনক ফসল। আসলে এ তো সবাই করে না, খুব রেয়ার।
না না না, এ ব্যয়বহুল, তারপরেও লাভজনক।
আপনার এই স্থানে কি অন্য কেউ এই ধরনের চাষবাস করেন, আপনি একাই?
না, আমি বা আরো 2-3 জন করেছে। তা প্রকল্পের নামে আমাদের নামটা প্রকল্পে দেওয়া আছে, গভর্নমেন্ট প্রকল্পে নাম দেওয়া আছে আমাদের।
জি। ওই জায়গা থেকে কি কোনো সাহায্য সহযোগিতা আসে আপনার?
এখনো আসেনি, বলে আসবে। ওই যে আদিত্যবাবু নিছিল, বললো যে দেয়া যাবে, আপনি অপেক্ষা করেন, 2-3 ইউনিয়ন দেওয়া হয়েছে, কুমিরাও দেওয়া হবে, আমরা কুমিরা ইউনিয়নের।
মানে আপনাদের শুধু আশ্বাসই দিয়ে যাচ্ছে, তবে অপেক্ষায় থাকেন, পাইলেও পাইতে পারেন এরকম আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, না দেয় তো আর কি করবো, দেবেই বা কিনা, এখন তো গভর্নমেন্ট নেই, নন গভর্নমেন্ট দেশ এখন, গভর্নমেন্ট আসলে তো হয়তো দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ। তা আপনি এই যে বাগান করে কি স্বাচ্ছন্দ্য বোধ করেন? এই কাজটাকে কিরকম আপনার উপভোগ হয়?
ভালো ভালো।
আপনার পরিবার কি কেউ এর সাথে যুক্ত আছে
পরিবারের ছেলেরা অন্য অন্য কাজে জড়িত।
অন্যান্য কাজে? শুধু আপনিই আছেন এই আখের গুড় এই করার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার এই আখের গুড় কি খুলনা বাদেও কি বাইরে যায়?
যারা নিয়ে যাবে তারা যাবে, আমি নিয়ে যাইনি, আমি কপিল মুনি বিক্রি করি।
মানে আপনি আপনি কপিল মুনি ওই হাটে বিক্রি করেন, কপিল মুনি হাটে, ওই জায়গা থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায়।
হ্যাঁ, বিভিন্ন প্রান্তে।
ও, কাকুর নাম?
আমার নাম সমীর ঘোষ।
সমীর ঘোষ, আখ চাষ ব্যবসায়ী এবং আখের গুড়ের ব্যবসায়ী।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তো শুনতেই পারলেন আঙ্কেলকে। আঙ্কেলের নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন। খাঁটি আখের গুড় যদি আপনারা পাইতে চান তাহলে তার সাথে যোগাযোগ করবেন, আপনারা একদম গ্যারান্টি সহকারে খাঁটি আখের গুড় পাবেন।
খাঁটি আখের গুড়, এই একদম খাঁটি, এই দেখ, ক্লিয়ার। হ্যাঁ
এরকম গ্রাম, প্রত্যন্ত গ্রামের ভিতরে যেসব চাষিরা আপনার আখ তৈরি করে এইরকম প্রসেসিংয়ে আপনি তাদের কাছ থেকেই কিন্তু অরিজিনাল আখের গুড় পাবেন।
হ্যাঁ, গুড় পাবে।
সকালে শুরু হয় কয়টায় কাজ?
ছড়াই।
6টা, একদম ভোরে।
হ্যাঁ, সন্ধ্যে সন্ধ্যে।
আর শেষ হবে 4টে। হ্যাঁ, আপনাকে তো এই স্থানীয় মানে আশেপাশেই বাড়ি নাকি?
হ্যাঁ, এই জায়গায় বাড়ি আমাদের,
হ্যাঁ, এনাদের বাড়ি আশেপাশে, আমার বাড়ি একটু দূরে।
হ্যাঁ, নিজের বাড়ি এই জায়গায়।
এই জায়গায় বাড়ি।
এই কাজ কতদিন পর্যন্ত করতে থাকবেন?
এই করতেছি আজ 4 দিন।
4 দিন। আর কতদিন করবেন?
4 দিন আর 3 দিন করতেছি, এক মাস
এই 10 দিন
এই পুরো এই যে এই আখ পুরো গুড় বানায় তারপর আপনাকে কাজ শেষ হবে।
লাগবে রে।
হ্যাঁ ঠিক আছে।
আখ কেটে কেউ যদি চায় তাহলে কেটে দিই।
তুমি এই জায়গায় মানুষের আখ কেটে দাও, তাহলে এটা তোমার লস না? আখ কমে যায় না?
সবাই দেয়া উপকার।
সবার দেওয়া উপকার, তাই তুমি সবাই আখ খাও। বা এটা শিখাইছে কেটা তোমার এই কথাটা?
বাবা মা।
বাবা মা শিখাইছে? ওর বাবা মা শিখাইছে এখানে যদি কেউ আসে এই আখ খেতে ঘুরতে, তাহলে সে তাদেরকে আখ কেটে খাইতে দেয়। এটা তার বাবা মা তাকে শিখাইছে। ধন্যবাদ তোমার এই মহানুভবতা দেখানোর জন্য। অবশ্য আমরাও আখ খাচ্ছি এখানে, আপনিও যদি আসেন এই সাতক্ষীরা মহাসড়কের পাশেই, তো আপনি এই আখ খেতে আসলে আপনারাও কিন্তু আখ খাইতে দেবে। এতক্ষণ আখের রস আপনার তাপ দিয়ে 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 কিন্তু গুড় তৈরি করা হচ্ছিল। গুড় প্রসেসিং হয়ে গেছে। এখন এই যে চুলা থেকে উঠালো, আবার এই শ্রেণী থেকে উঠাবে হচ্ছে হাঁড়িতে। এটা কতক্ষণ থাকবে এরকম ভাবে আঙ্কেল?
এই এই এক্ষুনি উঠাবো।
হ্যাঁ, এক্ষুনি উঠাবেন। এই আখের রসের কিন্তু জাল দেয়া শেষ, এবার গুড় বানানোর প্রসেসিং। খুবই সুন্দর, কীরকম একটা আপনার গুড় ক্যারামেল ক্যারামেল একটা ভাব চলে আসছে কিন্তু, এই যে একদম ক্যারামেল একটা ভাব।
তুই খাবি?
আর যত ঠান্ডা হবে তত ঘন হবে।
কোথায়
এবার শ্রেণী থেকে গুড় হাঁড়িতে।
জাইলু।
এটা কি বলে?
জাইলু
জাইলু। শ্রেণী থেকে গুড় জাইলুতে, তাই?
ব্যারেল, এটা ব্যারেল বলে আমাদের।
হ্যাঁ, ব্যারেল। এক এক করে কি এই তিনটা পাত্রই ভরে যাবে না?
ওইরকম অল্প অল্প করি।
হ্যাঁ।
কি খাচ্ছ?
চকলেট।
তো বিদেশি চকলেট না?
জি।
ও যেটা খাচ্ছে এটা হচ্ছে আখের ক্যারামেল। ও আখ দিয়ে কিন্তু সেই ক্যারামেলই করে হচ্ছে চকলেট খাচ্ছে। খুবই সুন্দর। টেস্ট কেমন?
সেই।
ও আসলে খুবই সুন্দর টেস্ট এই ক্যারামেল, আপনার যে আখের গুড়ের চকলেট। আসলে এই চকলেটটা শুধু যেই জায়গায় বানায় ওই জায়গায় পাওয়া যাবে, এটা বাইরে পাওয়া যাবে না। এটা খেতে হলে আপনার এখানেই আসতে হবে। বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন আখ ক্ষেত, আর আমি সারাদিন আজকে এই আখ ক্ষেতেই কাটালাম এবং আপনাদের এই আখ ক্ষেত, আখ প্রসেসিং এবং আখ থেকে গুড় তৈরি, আখের গুড় তৈরি যে প্রসেসিং ছিল সবই দেখালাম। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি শেয়ার করবেন। আর যদি কারো ভালো না লাগে অবশ্যই মতামতে জানাবেন কেন ভালো লাগে না, আমার কি কি সংযোগ বিয়োজন, কি করলে ভালো হবে, কি করলে ভালো হবে না, এই মতামতটুকু অবশ্যই দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।